শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ তোমাদের নতুন আঙ্গিকে নতুন প্রশ্নপত্রে পরীক্ষা হবে। তো এই পর্যায়ে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা একটি নমুনা প্রশ্ন শেয়ার করতেছি উত্তরসহ। তোমরা খুব মনোযোগ সহকারে সেটি দেখবে। আশা করি তোমরা এখান থেকে ভালোভাবে বুঝতে পারবে যে তোমাদের প্রশ্নগুলো কীরকমভাবে তৈরি করা হবে। তো এখানে এক নম্বরে হচ্ছে পিরামিড কি ধরনের লেখা? তো সঠিক উত্তরটি হচ্ছে খ, বিবরণমূলক। তারপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে আবুর মনে ভয় কেন? সঠিক উত্তরটি হচ্ছে খ, মাছ ধরতে না পারার শঙ্কায়। তারপরে তিন নাম্বার সততা স্টোর, এখানে একটি ছক দেওয়া আছে। উপরের লেখাটি চারপাশে কোন বিষয়ের সাথে মিল রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে গ, লিফলেট। তারপরে চার নাম্বার প্রশ্ন, কোনটি ক্রিয়াবাচক শব্দ? সঠিক উত্তরটি ঘ, করেছি। নিচের কবিতাংশটি পড়ে পরবর্তী প্রশ্ন দুটির উত্তর দাও। মেঘনা নদী দেবপাড়ি, কলওয়ালা এক নায়ে, আমার আমি যাব আবার পাড়াতলি গায়ে। তো পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে উপরের কবিতাংশে ভাবটি নিচের কোন কবিতার ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, মাঝি। তারপরে পাঁচ নাম্বার পাঁচ নাম্বার তো গেল। ছয় নাম্বার প্রশ্ন হচ্ছে উপরের কবিতাংশের ভাবের সাথে মিল রয়েছে যে চরণের? সঠিক উত্তরটি ঘ, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। তারপরে সাত নাম্বার, কোনটি অঘোষ ধ্বনির উদাহরণ? সঠিক উত্তরটি ক, ত। আট নাম্বার, কোনটি উপসর্গ সাধিত শব্দ? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, সম্মান। তারপরে নয়, নিচের কোনটি জটিল বাক্যের উদাহরণ? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, সঠিক উত্তরটি খ, যত দান করবে তত বেড়ে যাবে। তারপরে দশ নাম্বার প্রশ্ন, আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল বলতে কবি কি বুঝিয়েছেন? সঠিক উত্তরটি ক, হারানো ঐতিহ্য। এগারো, প্রাচীন বাঙালির কোন দিক কোন দিকে বেশ কোক ছিল বেশ ঝোঁক ছিল? প্রাচীন বাঙালির কোন দিকে বেশি ঝোঁক ছিল? সঠিক উত্তরটি হচ্ছে খ, সাজসজ্জা।
তারপর এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর বারো নম্বর প্রশ্ন হচ্ছে অজানা লোকের উপহার সাধারণত আমরা গ্রহণ করি না, এই বাক্যে কয়টি উপসর্গ শব্দ রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে খ, তিন। তেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি তথ্যের উদাহরণ? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ভাত বাঙালির বহুকালের প্রিয় খাদ্য। তারপর চোদ্দ নম্বর, নিচের কোনটি সমাস সাধিত শব্দ? চোদ্দ নম্বর সঠিক উত্তরটি হচ্ছে ক, হাত ঘড়ি। পনেরো, নিচের কোনটি বিশেষ্য পদ? সঠিক উত্তরটি হচ্ছে ক, সততা। তো ভিউয়ার্স, এই হলো পনেরোটি এমসিকিউ বা বহু নির্বাচনী বহু নির্বাচনী অভিজ্ঞতা যেটি। আর পরের দশটি হচ্ছে এক কথায় উত্তর। ষোলো, নোলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে পাখির কাছে ফুলের কাছে, পাখির কাছে ফুলের কাছে। সতেরো, মানুষ ও প্রাণীর সহাবস্থান তোমার পাঠ্য বই কোন কবিতার মূলভাব বলা যায়? সতেরোর উত্তর হবে ময়নামতির চর। আঠারো, আঠারো হচ্ছে উদাহরণ দেওয়া আগে কোন জ্যোতি চিহ্ন বসে? সঠিক উত্তরটি হবে, এখানে উত্তরটি হবে আঠারো নম্বরের নো কোলন। উদাহরণ দেওয়ার আগে কোন জ্যোতি চিহ্ন বসে? কোলন। উনিশ, পিরামিড রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? জলে ডাঙ্গায়। উত্তর হচ্ছে জলে ডাঙ্গায়। বিশ, জল জলা কি? জলমগ্ন ভূমি। তারপরে একুশ হচ্ছে চলো আমরাই খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর? একুশ নম্বর অনুজ্ঞাবাচক। বাইশ নম্বর, উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের, এই বাক্যে উপহার শব্দটি কি যোগে গঠিত হয়েছে? বাইশের উত্তর হবে উপসর্গ। তেইশ, প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? প্রাঙ্গণ। চব্বিশ, তারপরে পঁচিশ, চব্বিশ হচ্ছে কবিতার ছোট ছোট অংশকে কি বলে? স্তবক। পঁচিশ, নতুন চরের পলিমাটিতে কৃষকের কি বুনেছে? উত্তর হচ্ছে কলাই। এলো পঁচিশটা উত্তর সহ বলে দিলাম। এরপরে যে দশটি থাকবে এক কথায় অর্থাৎ শর্ট প্রশ্ন আর কি, এটাতে দুই নাম্বার করে থাকবে। এক হচ্ছে কবিতায় অনেক সময় শব্দের চেহারায় পরিবর্তন হয় কেন? মাঝি কবিতার কিশোর কেন খেয়াঘাটের মাঝি হতে চান? বক পাখিগুলো গোচর পাখির হয়েছে অংশীদার বলতে কি কবি কি বুঝিয়েছেন? তারপরে চার নাম্বার, ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো বলতে কবি কি বুঝিয়েছেন? পাঁচ, ভালো কথা বুদ্ধির কাজ করেছিস বলতে লেখক কি বুঝিয়েছেন? ছয়, ময়নামতির চর কবিতার চরের মানুষেরা কিভাবে জীবনযাপন করে?
সাত, প্রত্যয় ও উপসর্গের মধ্যে পার্থক্য কী? আট, পিরামিড তৈরি করার কারণ কি? নয়, সেই পুরনো কাল আর নেই বলতে লেখক কি বুঝিয়েছেন? দশ নম্বর হচ্ছে আমার মায়ের গয়না ছাড়া ঘর ঘরকে যাব না বলতে কবি কি বুঝিয়েছেন? এই হলো দশটি শর্ট প্রশ্ন, দশটা, একটাতে দুই নম্বর করে দশ নম্বর। তো তারপরে থাকবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ। তো দৃশ্যপটবিহীন যেগুলো সরাসরি রচনা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটার উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে। যে নিচের অনুচ্ছেদে প্রয়োজন অনুসারে জ্যোতিচিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লেখো, এই যে অনুচ্ছেদটি দেওয়া আছে। বারো হচ্ছে নিচের শব্দগুলো থেকে সমাস ও প্রত্যয় সাধিত শব্দগুলো শনাক্ত করে খাতায় লেখো। তারপরে তেরো হচ্ছে যোজক কাকে বলে, পৃথক যোজক ব্যবহার করে চারটি বাক্য তৈরি করো। চোদ্দ নম্বর হচ্ছে মনে করো তুমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমার শ্রেণীতে সাহিত্য বিষয়ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, হ্যাঁ, উক্ত প্রতিযোগিতায় শিক্ষার্থীদের অংশগ্রহণের জন্য একটি নোটিশ তৈরি করো। মনে রাখবে নোটিশে যেন বিস্তারিত উল্লেখ থাকে। পনেরো নম্বর হচ্ছে তোমার ছোট ভাইকে বই পড়ার প্রতি গুরুত্বারোপ করে একটি পত্র লেখো, লেখার সময় চিঠির বিবেচ্য বিষয়গুলো খেয়াল রাখবে। এই হলো উদ্দীপক ছাড়া পাঁচটার মধ্যে তিনটা দিতে হবে। তারপরে দেখো রচনামূলক উদ্দীপক সহ, এগুলো উদ্দীপকে যে উদ্দীপক পড়তে হবে, উদ্দীপকের আলোকে দুইটা করে প্রশ্ন থাকবে, ক এবং খ, একটিতে চার নাম্বার করে থাকবে, দেখে নাও কীরকম। তারপরে সতেরো নাম্বার প্রশ্ন দেখো, এই যে একটি উদ্দীপক এখানে সারণী দেওয়া আছে, এটার আলোকে দুইটা প্রশ্ন, একটাতে চার নাম্বার করে দুইটা লিখলে আট নাম্বার। তো এইভাবে এখানে আটটি প্রশ্ন থাকবে, ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটির মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে। এই যে উনিশ নাম্বার, বিশ নাম্বার, এই হলো তোমাদের সম্পূর্ণ প্রশ্নটি। তো তোমাদের বার্ষিক পরীক্ষায় হুবাহু বাংলা প্রশ্নটি এরকম হবে। তো প্রত্যেক বিষয়ের প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, সেই প্রশ্নগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বিশ নাম্বার তোমাদের সম্পূর্ণ প্রশ্নটি। তো তোমাদের বার্ষিক পরীক্ষায় হুবাহু বাংলা প্রশ্নটি এরকম হবে। তো প্রত্যেক বিষয়ের প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, সেই প্রশ্নগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।